নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। সেটা হচ্ছে এই যে ছানা দেখছো তোমরা, ছানা, এই ছানা দিয়ে আমি আজকে সুজি দিয়ে একটা কেক বানাবো। তো আমি এই মিক্সিং জারের মধ্যে প্রথমে ছানাটা দিয়ে দিলাম। খুব সহজভাবে এটা বাচ্চারা যদি কেক খেতে চায় চট করে বানিয়ে দেওয়া যাবে। আর ওর সাথে একটু চিনি দিয়ে দিচ্ছি, কিছুটা মিল্ক পাউডার দিয়ে দিলাম। এবারে আমি এটাকে একটু সামান্য জল দিয়ে আগে মিক্সড করে গ্রাইন্ডারে ঘুরিয়ে নেব। আমার এটা মিক্সড করা হয়ে গেছে। এবারে আমি মিক্সচারটা ঢেলে নিলাম। এবার এর মধ্যে আমি একটু সুজি দিয়ে দিচ্ছি, দু চামচ মতো সুজি, আড়াই চামচ মতো সুজি দিয়ে দিলাম। এবারে এটাকে আমি খুব ভালো করে মিক্সড করে নেব। আমি এবার এই মিক্সচারটা একটু বাটার দিয়ে দিচ্ছি। এটাকে খুব ভালো করে দিয়ে ফেটিয়ে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, মিনিট পনেরো কুড়ি রেস্টে রেখে দিই। যেহেতু সুজি দেওয়া আছে, সুজিটা জল পেলে একটু ফুলে যাবে, যার জন্য আমি একটু রেস্টে রেখে দিচ্ছি। এখন আমি ইয়ে পাত্রটির মধ্যে অ্যালুমিনিয়ামে একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে ভালো করে একটু আমি সাদা তেল ব্রাশ করে দিলাম। এবারে ওর মধ্যে একটু ইয়ে দিয়ে দেবো, ময়দা দিয়ে দিলাম। ময়দাটা এবারে চারিধারে ভালো করে আমি এটাকে ছড়িয়ে নেব। আমি একটু বেকিং পাউডার দিয়ে দিচ্ছি অল্প করে, আর একটু বেকিং সোডা এক পিঞ্চ দিয়ে দিলাম, বেশি না। এবারে আমি এটাকে ভালো করে সামান্য এক ফোঁটা জল দিয়ে এটাকে অ্যাক্টিভেট করে নিচ্ছি। ভালো করে একটু আমি মিক্সড করে নিচ্ছি। আমি এই পাত্রের মধ্যে ময়দা গুঁড়ো ছড়িয়ে রেখেছি, এই পাত্রের মধ্যে এবার আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দেখো ঘনত্বটা একদম বেশি ঘনও না, খুব একটা। আমি এগুলো সুন্দর করে পুরোটা ভালোভাবে আমি দিয়ে দিই, করে নিলাম। এবার আমি এটা কড়ার মধ্যে আমি একটু নুন দিয়ে দিয়েছি এবং গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি ওটা ফ্রি হিট করার জন্য। এবার আমি এর মধ্যে একটা স্ট্যান্ড দেবো, দিয়ে এটাকে বসিয়ে দেবো। কড়ার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এবারে আমি বাটিটা বসিয়ে দিলাম, গ্যাস জ্বালিয়ে দিয়েছি, একদম লো করে দিয়েছি। মিনিট পাঁচেক পর আমি খুলে দেবো এবং এটাকে ভালো করে আমি একটা চাপা দিয়ে দেবো। সুন্দরভাবে একটা আমি চাপা দিয়ে দিলাম।
আমি না ড্রাই ফ্রুটটা দিতে ভুলে গেছিলাম, কয়েকটা কাজু কিশমিশ ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের ইচ্ছা মতো ড্রাই ফ্রুট দিয়ে দেবে। আমার কেকটা রেডি হয়ে গেছে। এবার আমি কেকটাকে তুলে নিয়ে এটাকে আমি আনমোল্ড করব। আনমোল্ড করে তোমাদের আমি দেখাবো। আমি কেকটাও আনমোল্ড করে উল্টে দিয়েছি, উল্টো পিঠটা তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, একদম নরম সফট হয়েছে। এবার আমি এটাকে সোজা করে দিচ্ছি। এই যে দেখেছো, খুব সুন্দর দেখতে হয়েছে এবং খেতেও অসম্ভব সুন্দর হয়। আমি তোমাদেরকে কেটে আমি তোমাদেরকে দেখাচ্ছি একটু, আমি তোমাদের একটু দেখাচ্ছি। দেখো কতখানি নরম সফট হয়েছে, একদম তুলতুল করছে, খুব সুন্দর হয়েছে। তোমরা এভাবে একবার বানাবে, অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে এবং আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের এই ছানা আর সুজির কেক কেমন লাগলো। আর তোমরা সবাই আমার চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি একটু প্লিজ সাবস্ক্রাইব করে দেবে আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে একটু শেয়ার করে দেবে প্লিজ। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, নমস্কার এবং অনেক অনেক ভালোবাসা।